হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকের ব্লগে থাকছে ইলিশ মাছ খুব কম সময়ে কিভাবে রান্না করা যায় এবং খেতেও খুব মজা হয় সেটি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আমাদের নতুন নতুন ব্লগ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আমরা মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে কেটে নিব। এখন আইসগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মাছটাকে সুন্দরভাবে কেটে নিব। কাটাকাটি শেষ করে এখন মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাছগুলো ধোয়া শেষ, এখন একটি পরিষ্কার পাত্রে উঠিয়ে নেব। মাছ ধোয়া কমপ্লিট করে এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। মাছগুলোকে ম্যারিনেট করার জন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। মাছগুলোকে ম্যারিনেট করার জন্য যা যা উপকরণ প্রয়োজন আমি সব কিছুই দিয়ে নিচ্ছি, একের পর এক দিয়ে নেব। সকল উপকরণ দেওয়া শেষ করে এখন আমি মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করা শেষ, এখন আমি মাছগুলোকে একটি ফ্রাই প্যানে নিয়ে নেব। যেহেতু আমি একটি ফ্রাই প্যানে রান্না করব, আপনারা অন্য কড়াই বা যে কোনো পাত্রেই রান্না করতে পারবেন। পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন 10 মিনিট ওয়েট করার পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়ে চেক করে নিব মাছটা কি ভালোভাবে হয়েছে কিনা। তো দেখুন আপনারা, মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি ইলিশ মাছ ভুনার ফাইনাল লুক। এখন আমি পরিবেশন করার জন্য মাছগুলোকে খুব সুন্দর একটি পাত্রে উঠিয়ে নিব। মাছগুলো পরিবেশন করা শেষ এবং আমার পুরো মাছের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।